আমার নবীজি বিশ্ব নবী ঈদুল ফিতর আদায় করেছেন, এরপর ঈদুল আজহা আদায় করেছেন। নবীজি আল্লাহর হুকুম মতো শরীয়তের বিধান অনুযায়ী আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর আর ঈদুল আজহা আদায় করেছেন। ওই সুন্নাহ অনুযায়ী, ওই পথ পদ্ধতি অনুযায়ী আমরা যারা উম্মতে মুহাম্মাদি আছি সব আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী ঈদুল ফিতর আর ঈদুল আজহা আদায় করি। কি বলেন, ঠিক কি ঠিক না? কিন্তু দুর্ভাগ্যবশত, দুঃখজনক অপ্রিয় হলেও বাস্তবতা, আমার নবী আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্লজ্জ অবস্থায় শরীয়তের বিধান অবজ্ঞা করে, আল্লাহর বিধানকে মাইনাস করে, কোরআন হাদিসকে বাইপাস করে মদিনার মানুষগুলো সেই সময় দুইটা উৎসব পালন করত। সেই উৎসবের মধ্যে তারা মদ্যপান করত, সেই উৎসবের মধ্যে তারা গান বাজনা করত, সেই উৎসব তারা বেহায়াপনা অনুযায়ী পালন করত, সেই উৎসবে তাদের বেপর্দা থাকত, সেই উৎসবে তাদের দুর্নীতি থাকত, সেই উৎসবে তারা নাচ গান করত, সেই উৎসবে তারা সমস্ত প্রকারের ক্ষুধাদ্রোহী, শরিয়াত বিরোধী যত কাজ আছে সেই কাজের বিনিময়ে উৎসব পালন করত। আল্লাহর নবী সেইটাকে পরিবর্তন করে, সেইটাকে বদল করে পবিত্রতার রূপ দিয়েছেন নামাজের মাধ্যমে, তাকবীরের মাধ্যমে, পবিত্রতার মাধ্যমে, সুন্নাহ অনুযায়ী, আল্লাহর বিধিবিধান অনুযায়ী দুইটা উৎসব পালন করতে বলেছেন। কিন্তু দুর্ভাগ্যতা বশত আমরা প্রিয় নবীজির সেই সুরাত, প্রিয় নবীজির সেই পদ্ধতি ছেড়ে দিয়ে ওই আয়ামে জাহিলিয়াতের যুগটাই অনুসরণ করা শুরু করে দিয়েছি। কি বলেন, ঠিক না? আজকে ঈদ উপলক্ষে আমরা কি করছি? ঈদ উপলক্ষে আমাদের কি হচ্ছে? সেই আয়ামে জাহিলিয়াতের যুগের বেহায়াপনার দিকে আমরা চলে যাচ্ছি। ঈদ উপলক্ষে আমরা গান বাজনা, ডিজে পার্টি করি। ঈদ একটা পবিত্র বিধান, ইবাদত। এই ঈদ উপলক্ষে আমরা নাট্যমঞ্চের আয়োজন করি। ঈদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পবিত্র, এটা একটা ইবাদত। সেই ইবাদতের দিন আমরা কি করছি? বিভিন্ন ম্যাগাজিনের ব্যবস্থা করছি। ঈদ উপলক্ষে আমরা যত প্রকারের খারাপ কাজ আছে আল্লাহর নবীর রেখে যাওয়া পথ পদ্ধতি বাদ দিয়া সেই আয়ামে জাহিলিয়াতের বেহায়াপনা আর নির্লজ্জ রাস্তা পথ অবলম্বন করা শুরু করছি। কি বলেন, ঠিক কি ঠিক না? আমাদের এই পথগুলো ছাড়তে হবে, সঠিক পথে আমাদের আসতে হবে। আমাদের ঈদের নামাজের জামাতের আর 10 মিনিট সময় বাকি আছে।
একেবারে জাস্ট 9টার সময় আমরা ঈদের নামাজ জামাত শুরু করবো ইনশাআল্লাহ। আর 10 মিনিট সময় অবশিষ্ট আছে। এখনো যারা বাড়িতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, মেহেরবানি করে ঈদগাহ ময়দানের দিকে চলে আসি, আর দেরি না করে সকলে কাতার বন্দি হয়ে বসে পড়ি। শৃঙ্খল অবস্থায় সুন্দরভাবে আমরা একটু বসে পড়ি। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম সাধনা করতে বলেছেন। সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জন করতে বলেছেন। কি অর্জন করতে বলেছেন বলেন তো? সবাই বলেন, কি অর্জন করতে বলেছেন? তাকওয়া। আল্লাহ পাক আমাদেরকে বলেছেন রমজানের মাধ্যমে তোমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। এখন তাকওয়াটা কি আমাদেরকে তো সেটা বুঝতে হবে। কি বলেন, বুঝতে হবে না? আমি ডাক্তারের কাছে গেলাম, আমার গায়ে প্রচুর পরিমাণে জ্বর, পেটের ব্যথা, অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার প্রেসক্রিপশন করে দিল, ঔষধ খেলাম, কিন্তু আমার জ্বর কমলো না, আমার ব্যথা কমলো না, আমি সুস্থ হলাম না। তাহলে কি ডাক্তারের ঔষধে কাজ হয়েছে আমার? তার ট্রিটমেন্টে কি আমার উন্নতি হয়েছে? এখন এই আমাদের রমজানের মাধ্যমে তাকওয়া অর্জন হলো কিনা, আমাদের উন্নতি হলো কিনা, এই প্রেসক্রিপশন গ্রহণ করে আমরা কোনো আপডেট হতে পারলাম কিনা সেটা বুঝতে হবে না আমাদের? বোঝার সময়ই এখন, এবং ঈদ পরবর্তী সময় সামনের যে দিনগুলি আছে এই দিনগুলিতে আমাদেরকে বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, তাই তাকওয়ার অর্থ এবং তাকওয়ার উদ্দেশ্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাকওয়া শাব্দিক অর্থ হলো বেঁচে থাকা, তাকওয়ার আবিধানিক অর্থ হলো দূরে থাকা, তাকওয়ার আবিধানিক অর্থ হলো বেঁচে থাকা, দূরে থাকা, পরহেজ করা, ছেড়ে দেওয়া। এটা হলো তাকওয়ার আবিধানিক অর্থ। তাকওয়ার পারিভাষিক অর্থ হলো মহান রব্বুল আলামিনকে ভয় করে এবং ওই প্রতিপালক রবকে মহাব্বত করে ভালোবাসে দুনিয়ার সমস্ত খারাপ কাজগুলো ছেড়ে দেওয়া। তাকওয়ার পারিভাষিক অর্থ কি বলেন? আল্লাহকে ভালোবেসে মহান রবকে ভয় করে সমস্ত খারাপ কাজ ছেড়ে দেওয়া এবং রবকে ভালোবেসে মালিককে ভয় করে সমস্ত নেকের কাজ করা, ভালো কাজগুলো করা, এর নাম হলো তাকওয়া। এর নাম কি বলেন? বলেন তাকওয়া। তাহলে তাকওয়ার পারিভাষিক অর্থ মহান রবকে ভালোবেসে এবং ভয় করে সমস্ত মন্দ কাজ ছেড়ে দেওয়া, মহান রবকে ভালোবেসে এবং ভয় করে সমস্ত ভালো কাজ করা। আমরা কি সহজ ভাষায় বুঝছি তাকওয়া কাকে বলেন? এখন খারাপ কাজগুলো কি?
যৌতুক গ্রহণ করা, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? সবাই বলেন, ভালো কাজ না খারাপ কাজ? অনেকেই তো আমরা সন্তানদেরকে বড় করছি, লেখাপড়া করছি, শিক্ষা দান করছি। খুব সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি, বলবো যে আমাদের সন্তানদের সাথে বিবাহ শাদীতে আবদ্ধ করে মেয়ের বাবার থেকে অনেক সম্পদ টাকা নেব, এইরকম নিয়তে আছে কিনা বলেন? আল্লাহ আমাদের মাফ করুক। যে খারাপ কাজগুলি আছে তার মধ্যে এক নম্বর প্রথমত যৌতুক গ্রহণ করা যাবে না, এটা খারাপ কাজ, নোংরা কাজ, এর থেকে নিকৃষ্ট কাজ হয় না। দুই নম্বর তাকওয়ার শিক্ষা হলো, আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা এখানে আছি, অনেক যুবকেরা আছি, অনেক প্রাপ্তবয়স্ক আছি, ইয়াং আছি। তাকওয়ার শিক্ষা হলো ইফটিজিং বন্ধ করা। কি বন্ধ করা বলেন? তাকওয়ার শিক্ষা ইফটিজিং বন্ধ করা। তাকওয়ার শিক্ষা হলো ধর্ষণ বন্ধ করা। তাকওয়ার শিক্ষা হলো মা বোনদের উত্ত্যক্ত করা যাবে না, মা বোনদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এটা হলো তাকওয়ার শিক্ষা। কি বলেন, ঠিক কি ঠিক না? যদি তাকওয়া শব্দের অর্থ, আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ আমরা বুঝে থাকি, তাহলে সমস্ত খারাপ কাজ থেকে দূরে থাকা, ভালো কাজগুলো করা। তাকওয়ার অর্থ হলো আমাদেরকে নারী নির্যাতন বন্ধ করতে হবে, ইসলাম শিক্ষা দিয়েছেন। তাকওয়ার শিক্ষা হলো বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে, বাবা মাকে সম্মান করতে হবে, বাবা মার খেদমত করতে হবে, বাবা মাকে শ্রদ্ধা করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? যদি আমরা সঠিকভাবে সিয়াম সাধনা করে থাকি, রোজা পালন করে থাকি, যদি তাকওয়া আমাদের ভিতরে ঢোকে, তাহলে এই সমস্ত মন্দ কাজ থেকে আমরা দূরে থাকবো অবশ্যই। তাকওয়ার শিক্ষা, ঈদের শিক্ষা, রমজানের শিক্ষা হলো বড়দেরকে সম্মান করা, ছোটদের স্নেহ করা। কি বলেন, ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বড়দের সম্মান করবে না, ছোটদের স্নেহ করবে না, ওই ব্যক্তিরা আমার উম্মত হতে পারে না, আমার উম্মত না, তারা আমার উম্মত নয়। তাকওয়ার শিক্ষা হলো দুনিয়াতে, পৃথিবীতে যত খারাপ কাজ আছে, যত মন্দ কাজ আছে, সব মন্দ কাজগুলি ছেড়ে দেওয়া। তাকওয়ার শিক্ষা হলো মাদক গ্রহণ করা থেকে দূরে থাকা।